শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে আন্তর্জাতিক নারী দিবসে আমি আপনাদেরকে শোনাবো আমারই লেখা একটি কবিতা, আমি গর্বিত আমি নারী। আশা করি ভালো লাগবে বন্ধুরা। একটু ধৈর্য ধরে আমার সাথে থাকুন। আসুন বন্ধুরা, তাহলে শুনে নেই কবিতাটি। আমি গর্বিত, আমি গর্বিত আমি নারী। আমি গর্বিত আমার জন্মদাত্রী মা একজন নারী। আমি গর্বিত আমার দেশ ভারত মাতা একজন নারী। প্রতি বছর নারী পুরুষ উভয়ে মিলে আমরা দেশমাতৃকার বন্দনা করি। প্রতি বছর নারী পুরুষ নির্বিশেষে দেবী দুর্গার আবাহন করি। ঘরে ঘরে লক্ষ্মী সরস্বতী মা মঙ্গলচণ্ডীর পূজা করি। তাহলে তাহলে ঘরে ঘরে এত লাঞ্ছিত, এত অপমানিত হয় কেন নারী? চাইলে আমি লক্ষ্মী সরস্বতীর মতো কল্যাণময়ী হতে পারি, আবার চাইলে আমি রণচণ্ডীর মতো রক্ত গঙ্গা বইয়ে দিতে পারি। নারীর মতো মহৎ উদার কে আছে সংসারে? নিজের ঘর পরিবার বাবা মা ছেড়ে পরের ঘরে গিয়ে পরের ঘর পরিবার আপনজনকে এমন আপন করতে পারে কে আছে এই সংসারে? এমন কে আছে এই সংসারে? সকাল থেকে সারাটা দিন উদয় অস্ত খেটে সবার খাওয়ার পরেই নারীর নিজের খাওয়া জোটে। সমস্ত দিন যে ঘর সংসার মাথায় করে রাখে, সেই ঘরেতেই নারী চিরকাল পরের মতোই থাকে। তবুও নারী বঞ্চিত হয়, তবুও নারী যোগ্য সম্মান পায় না কোনো মতে। নারী তো শক্তির ভাণ্ডার, নারী তো শক্তির ভাণ্ডার। এই জগতেই বিরাট শক্তি তার। তার গর্ভেই জন্ম নেয় পুত্ররূপে পুরুষ। মাতৃদুগ্ধ পান করিয়ে নারী আদরে যত্নেই ভালোবেসে তিলে তিলে তাকেই করে মানুষ।
পুরুষতান্ত্রিক সমাজের তো নারীতেই উৎপত্তি, তাহলে কেন পুরুষ মানতে পারে না এই চরম সত্যি? জন্মেছে যার গর্ভে পুরুষ, কেন করে অবহেলা সেই মাকে? জীবন সঙ্গিনী রূপে গ্রহণ করেছে যাকে, কেন করে অবহেলা সেই স্ত্রীকে? কেন ভুলে যায় নারীতেই তার জন্ম, নারীতেই তার তৃপ্তি, নারীতেই তার মুক্তি? কারণ মৃত্যুর পরে চতুর্থ দিনে কন্যার হাতের জলই তো সে আগে পান করে। কন্যার হাতের জলেই তার প্রথম তেষ্টা মেটে, কন্যার হাতেই ঘটে তার প্রথম মুক্তি। তবে কেন মাতৃরূপেই, পত্নীরূপেই, কন্যারূপেই নারীর ভাগ্যে জোটে চরম অবহেলা? কতকাল, কতকাল চলবে এই খেলা? আর মুখ বুজে নয়, এবার সরব হতে হবে। আর মুখ বুজে নয়, এবার সরব হতে হবে। অতিরিক্ত সুযোগ সুবিধা হিসাবে নয়, নিজের যোগ্যতা প্রমাণ করে নিজের অধিকার অর্জন করতে হবে। নিজের যোগ্যতা প্রমাণ করে নিজের অধিকার অর্জন করতে হবে। নিজের গরিমা স্থাপন করতে হবে। নিজের গরিমা স্থাপন করতে হবে। তার জন্য চাই উপযুক্ত শিক্ষা, তার জন্য চাই অধিকতর শিক্ষা। উচ্চতর শিক্ষিত হও নারী, উচ্চতর শিক্ষিত হও নারী। খুঁজে নাও তোমার পায়ের তলার মাটি। তা বলে নিজের কল্যাণময়ী ভূমিকা থেকে কখনো সরে যেও না, কখনো সরে যেও না নিজের কল্যাণময়ী ভূমিকা থেকে। দেখবে একদিন তুমি পাবে, একদিন তুমি পাবে, পাবেই পাবে যোগ্য সম্মান খাঁটি। একদিন তুমি পাবে যোগ্য সম্মান খাঁটি। ধন্যবাদ বন্ধুরা, আশা করি আপনাদের আমার লেখা কবিতাটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, আমার সাথে থাকবেন। সবাইকে এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য জানাই অনেক অনেক ধন্যবাদ। আবার সবাইকে আন্তর্জাতিক নারী দিবসের শুভেচ্ছা জানিয়ে আমি বিদায় নিচ্ছি আজকের মতো। টাটা।